নতুন দিনের গান শোনাবো এসো এসো, ন্যায় ইনসাফ আর সাম্য মৈত্রী আনবো এসো। নতুন দিনের গান শোনাবো এসো এসো, ন্যায় ইনসাফ আর সাম্য মৈত্রী আনবো এসো। কৃষক শ্রমিক ছাত্র যুবক সবাই এসো, নতুন দিনের গান শোনাবো এসো এসো। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক। সোহাই ভাইয়ের রিক্সা মার্কা ডাকছে শোনো, গোপালগঞ্জের মাটি মানুষ স্বপ্ন বুনো। সোহাই ভাইয়ের রিক্সা মার্কা ডাকছে শোনো, গোপালগঞ্জের মাটি মানুষ স্বপ্ন বুনো। সত্য ন্যায়ের এই কাফেলার সঙ্গে এসো, দোয়ার সাথে হৃদয় দিয়ে ভালোবেসো। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক। বাংলাদেশে ইসলামেরই বাতাস বহে, ইনসাফের ওই ঝান্ডা দেখো বিজয় রাহে। বাংলাদেশে ইসলামেরই বাতাস বহে, ইনসাফের ওই ঝান্ডা দেখো বিজয় রাহে। দেশ জনতার লাভের কথা বলছি যেন, আজকে শুধু নয় কো বলা করবো এসো। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক। আসলে সুযোগ সবাই মিলে দেব এবার ভোট, এবার না হয় বিজয় তবে রিক্সা মার্কাই হোক।